নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে একটা রেপুটেড কোম্পানিতে তোমাদের কাজটা হবে। এটা ডি ফার্ম কোম্পানিতে তোমাদের কাজটা হবে। যে মেডিসিনের বোতলগুলো হয়, মেডিসিনের যেমন বিভিন্ন ধরনের বোতলে তোমরা সিরাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো তৈরি হয়, এই মেডিসিন মেডিসিনের বোতলের যে ক্যাপগুলো তৈরি হচ্ছে, এই ক্যাপগুলো এখানে প্রোডাকশান হচ্ছে এই কোম্পানিতে, ঠিক আছে, ডি ফার্ম কোম্পানি। আমি এই সব ডিটেলস বলার পরে আমি কোম্পানির কাজের ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে শেষে ডি ফার্ম কোম্পানিতে কীভাবে প্রোডাকশান হচ্ছে। আর ওদের বক্সেও লেখা আছে রয়েছে ডি ফার্ম বলে, তোমরা দেখে নেবে। এই কোম্পানিতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। ডিউটি টাইম থাকবে আট ঘন্টা। সব ডিটেলসে আমি আলোচনা করছি। তো ডি ফার্ম কোম্পানিতে মেশিন অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে। ওষুধের যে প্লাস্টিক বোতলগুলো হয়, সেই বোতলের যে ঢাকনাগুলো তৈরি কিন্তু এখানে হচ্ছে, ঢাকনাগুলো, ঠিক আছে, এইগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে মূলত প্লাস্টিকের যে বোতলগুলো হয়, ঠিক আছে। ফ্যাক্টরি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে, একবার পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তোমাদের কিন্তু যেতে হবে। একবারে বুট পরে ফর্মাল ড্রেসে কিন্তু অবশ্যই যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এখানে মেশিন অপারেটর পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যার বয়স হতে হবে তোমাদের, এখানে কিন্তু বয়সটা যেটা লাগছে আঠেরো থেকে তিরিশ বছর, এইটিন টু থার্টি, আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। এবারে কোয়ালিফিকেশান যেটা লাগছে আপনাদের, কোয়ালিফিকেশান যেগুলো লাগবে সেটা রয়েছে মিনিমাম বারো ক্লাস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস লাগছে। এবারে আইটিআই যাদের রয়েছে তাদের একটা লাগছে, ঠিক আছে, আইটিআই বারো ক্লাস পাস প্লাস যাদের আইটিআই রয়েছে তাদের, এবং যাদের গ্র্যাজুয়েশান রয়েছে তারাও, সব রকম যারা যে যেমন কোয়ালিফিকেশান সেই অনুযায়ী কিন্তু ওখানে কাজ তোমাদের, তোমরা কিন্তু পেয়ে যাবে ওখানে, সেই অনুযায়ী তোমরা কিন্তু কাজটা পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণরূপে ফ্রিতে দিচ্ছি। রুম যে রয়েছে এখানে থাকার জন্য সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছ। খাওয়ার জন্য এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন ফেসিলিটি খুবই ভালো। তেষট্টি টাকায় সারাদিনের খাবার দিচ্ছে, তিন বেলা খেতে দেবে, অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার তিন বেলা কিন্তু এখানে খেতে দেবে মাত্র তেষট্টি টাকাতে, ঠিক আছে, সিক্সটি থ্রি রুপিজ। এই যে তেষট্টি টাকা করে তোমরা যে খাবে, এর পয়সাটা পেমেন্ট থেকেই কেটে নেবে তোমাদের, অর্থাৎ কি পয়সা দিয়ে কিন্তু খেতে হবে না। আর রুমটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে। এবারে এখানে যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেই মেশিন অপারেটিং হিসেবে আপনাদেরকে কিন্তু অবশ্যই নিয়োগ করা হবে। এবং আপনাদেরকে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কিন্তু একটা অ্যাডভান্স রয়েছে প্রত্যেক সপ্তাহে, সেই অ্যাডভান্সও তোমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেয়ে যাবে। এবং মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আর যে পেমেন্টটা রয়েছে সেটা কিন্তু ডাইরেক্ট তোমাদের অ্যাকাউন্টেই চলে আসবে। এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে। কোম্পানির যে রুমটা রয়েছে, কোম্পানি থেকে রুমটা কিছুটা দূরত্বে রয়েছে, রুমটা আলাদাভাবে কোম্পানির রয়েছে কিছুটা দূরে, তার জন্য কোম্পানির কিন্তু গাড়ি থাকবে। এই গাড়িতে করে তোমাদের রুম থেকে কিন্তু কোম্পানিতে নিয়ে আসবে, আবার ডিউটি শেষে কিন্তু ছেড়ে দিয়ে আসবে, ঠিক আছে। ডিউটিটা শুধুমাত্র কিন্তু একটা শিফটেই হবে, শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি হয়, এটা কোনো শিফটিং ডিউটি নয়। একটাই শিফটেই কিন্তু এখানে ডিউটি হচ্ছে। একটা শিফটের পরে তোমরা চাইলে ওভার ডিউটি করতে পারো, সেক্ষেত্রে ফেসিলিটি রয়েছে। সেটা ওভার ডিউটি কত কি পয়সা দিচ্ছে সেটা আমি আলোচনা করছি অবশ্য। হুম ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং passport size passport size photo সবই তিন কপি করে জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো তিন কপি এবং অরিজিনাল ডকুমেন্টস সবই সঙ্গে করে নিয়ে আসতে হবে। এবং সঙ্গে অবশ্যই লাস্ট কোয়ালিফিকেশানের সার্টিফিকেটের জেরক্স কপি এবং সঙ্গে অবশ্যই সিভি, অর্থাৎ কি না যেটা বায়োডাটা রয়েছে সেই বায়োডাটাও সঙ্গে করে কিন্তু নিয়ে আসতে হবে এখানে, ঠিক আছে। এখানে স্যালারি যে স্ট্রাকচারটা রয়েছে, স্যালারি স্ট্রাকচারটা মোটামুটি এখানে ছাব্বিশ দিন ডিউটি হবে, ঠিক আছে। ছাব্বিশ দিনের ভিত্তিতেই কিন্তু তোমাদের পয়সাটা তোমরা পাবে। ছাব্বিশ দিনে তোমাদের আট ঘন্টা করে যদি তোমরা ডিউটি করো সেক্ষেত্রে তোমাদের স্যালারিটা থাকছে চোদ্দো হাজার একশো টাকা, ঠিক আছে। এবং তোমরা যদি বারো ঘন্টা করে ডিউটি করো সেক্ষেত্রে তোমাদের বারো ঘন্টা যদি ডিউটি করো সেক্ষেত্রে তোমাদের সাতশো গুণিত তিরিশ মানে একুশ হাজার টাকা তোমাদের স্যালারি হবে, ঠিক আছে। এবার তোমরা যদি ষোলো ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে তোমাদের স্যালারিটা হবে নশো চল্লিশ টাকা গুণিত তিরিশ মানে আঠাশ হাজার দুশো টাকা। এটা কিন্তু ছাব্বিশ দিনের ভিত্তিতেই পেমেন্টটা পাবে সপ্তাহে, অর্থাৎ উইকলি কিন্তু একদিন তোমরা অবশ্যই কিন্তু ছুটি পেয়ে যাবে, এটা কিন্তু সবসময় মনে রাখবে, ঠিক আছে। শুধুমাত্র ডে শিফটে ডিউটি, হ্যাঁ, উইকলি একদিন করে অফ কিন্তু অবশ্যই থাকবে। আর খাওয়া থাকার ব্যাপারটা বলে দিচ্ছি, তেষট্টি টাকা তিন বেলা খেতে পাবে, ব্রেকফাস্ট একুশ টাকা আর লাঞ্চ ডিনার বিয়াল্লিশ টাকা, ঠিক আছে? এইভাবে তেষট্টি টাকায় খরচা রয়েছে, ওটা পেমেন্ট থেকেই কেটে নেবে, সপ্তাহে কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবে, ঠিক আছে? এই ডিটেলসের কাজ। আর মেডিসিন যেগুলো তৈরি হচ্ছে তার যে প্লাস্টিক বোতলের সিপিগুলো তৈরি হচ্ছে, ডি ফার্ম কোম্পানিতে কাজ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস থাকবে যাদের, এবং আইটিআই যাদের রয়েছে তারাও পারবে, এবং যাদের গ্র্যাজুয়েশান রয়েছে, এই কোয়ালিফিকেশান এবং বয়স লাগছে আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে? এইভাবে তোমরা কাজটা পেয়ে যাবে। এই কাজটা রয়েছে মূলত কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, এই কাজটা রয়েছে মূলত হায়দ্রাবাদে, ঠিক আছে? পশ্চিমবাংলার বাইরে, যেখানে হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ স্টেশনে যেতে হবে। এই সেকেন্দ্রাবাদ স্টেশন থেকেই কিন্তু আপনাদেরকে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তো যারা এই হায়দ্রাবাদে গিয়ে কাজ করতে চাইছো, ইমিডিয়েট ভিডিওটা দেখে তোমরা কিন্তু ফোন করতে পারো, ঠিক আছে? অবশ্যই ইমিডিয়েট ফোন করো, ফোন করে নাম এন্ট্রি করো, তারপরে আপনাদেরকে সব ডিটেলসে দু তিন দিনের ভেতরে কিন্তু যাওয়া হবে। তিন দিনের ভেতরেই কিন্তু আর যারা যেতে পারবেন, তিন থেকে চার দিনের ভেতরেই যারা যেতে পারবেন তারাই কিন্তু ফোন করুন, ঠিক আছে? ইমার্জেন্সি ভ্যাকেন্সি রয়েছে, তো যা যারা যেতে চাইছো, ইন্টারেস্টেড রয়েছো, তারাই ফোন করো। ফোন করলে ফোনের নাম্বার অবশ্যই আমি সেভ করে আপনাদেরকে পরে ফ্রি টাইমে আপনাদেরকে কিন্তু সব ডিটেলসে আলোচনা করে দেবো কীভাবে কি যাবেন। টিকিটের খরচা কিন্তু নিজ খরচায় অবশ্যই যেতে হবে আপনাদেরকে, এখানে কোনো কোম্পানি কিন্তু টিকিট খরচা দিচ্ছে না। এবার এখানে দু তিন মাস কাজ করার পরে আপনি যখন এক্সপিরিয়েন্স বা দু তিন মাস পার্মানেন্টভাবে কাজ করবেন, তারপরে কিন্তু আপনি কোম্পানির পেরোলে চলে যাবেন এবং ন্যাশনাল হলিডে থেকে শুরু করে বোনাস সব কিছু ফেসিলিটি পেয়ে যাবেন, পিএ বিএসআইও ফেসিলিটি সব কিছু পেয়ে যাবেন দু তিন মাস পর থেকে যখন আপনি পার্মানেন্টভাবে কাজ করবেন। তো সব কিছু ফেসিলিটি পেতে গেলে আপনাকে পার্মানেন্টলিভাবে কাজ করতে হবে। আর অবশ্যই কিন্তু বুট পরে যেতে হবে, বুট শু পরে যেতে হবে এবং ফর্মাল ড্রেসে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, পরিষ্কারভাবে কাজ হয় সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু যেতে হবে। তো সঙ্গে ডকুমেন্টস অবশ্যই কিন্তু রাখবেন, সেগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই কাজের যে সমস্ত ভিডিও রয়েছে সেগুলো দেখে নিন, দেখে যদি মনে করেন আপনি কাজ করবেন তারপরেই কিন্তু ফোন করুন, ঠিক আছে বন্ধুরা? আসছি, ভিডিওটা দেখে নিন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এইভাবে নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম।
आठ घंटे के तेरह हजार पाँच सौ है।